আমি ভাবছি যেদিন আমাদের প্রোগ্রাম আছে, মানে নবমীর দিন অনুষ্ঠান আছে, ভাবছি দীপার কাছে যে একটু চুলটা ঠিক করে আসবো আর কি।
হুম, কি ভাবছো? বিউটি পার্লার। ও, মোবাইল দেখতে দেখতে হঠাৎ মনে পড়ে গেল নাকি?
হ্যাঁ, সত্যি কথাই।
আর বন্ধুরা এখন প্রায় পাঁচটা দশ বেজে গেল, আর এখানে দেখতে পাচ্ছ মা কি করছে। অবশ্য তোমরা বুঝতে পারছো যে কি করছে, তাও তোমাদেরকে বলে দিই। এমনিতে আগে তো মুড়ি ভাজা ঘরে হতো, সেটা মাই ভাজতো। এখন তো মুড়ি ভাজা মিলে ভাজিয়ে নিয়ে আসি, মানে চালগুলোকে নুন মাখিয়ে রোদে দিয়ে তারপরে ভাজিয়ে নিয়ে আসি। তো এখন আবার দেখতে পাচ্ছ চালে কুসুম কি কি দিয়েছো মা?
রসুন, হলুদ, নুন।
আর ও ছোলা কলাইগুলো ছেলে দিই।
হয়ে রোদে এখন আর একটু দিতে হবে।
ও তো এই যে এটা চাল ভাজা মুড়ি, মানে কুরকুরে মুড়ি হবে আর কি, পুজো সামনে পুজো, ওই জন্যে কুসুম দিয়ে ছোলা কলাই দিবে। আর ছোলা কলাটা এখন দেবে না, মানে মুড়িটা ভাজবে তারপরে ছোলা কলাটা দেবে। এইগুলো তো অবশ্যই বুঝতে পারছো মেশিনে ভাজানো যাবে না, এটা ঘরেই ভাজবে মা বছর একবার। মা এক খোলাই ভাজবে না আর ভাজবে?
হ্যাঁ।
একটাই? মামন, এই হলুদ মাখা কুসুম দেওয়া মুড়ি কেমন লাগে খেতে?
হুম।
তখন আর সাদা মুড়ি খেতে ভালো লাগে না, তাই তখন মনে হয় চাল ভাজা মুড়ি সবসময় খাই।
আর বেশিরভাগ চায়ের সাথে বেশি ভালো লাগে খেতে।
হ্যাঁ, আমি এটাই বলতে গেছিলাম যে চা দিয়ে, মানে চায়ে ভিজিয়ে ভালো লাগে খেতে কুসুম মুড়ি, লাই। তো সেই দিন আসছে, কিছুদিনের মধ্যেই চলে আসছে, সামনে রবিবার ষষ্ঠী কীর্তি, সপ্তমী, অষ্টমী, আর আমাদের তো নবমীতে প্রোগ্রাম আছে।
হুম।
তো তুমি এই প্র্যাকটিস করা বাদ দিয়ে তুমি কার্টুন দেখতে লেগেছো।
হ্যাঁ, কার্টুন দেখি।
সেইটাই এক কথায়। আর এইদিকে বিকেল দিকে খুব বৃষ্টি হয়েছিল, ওই জন্য সব কাদা হয়ে গিয়েছে।
মা দুর্গাটা দেখো, চোখগুলো দেখে আমার ভয় লাগছে। না, মা দুর্গার চোখ
কি বলে মা দুর্গার চোখ। মামুন এখন মোবাইলে ভিডিও দেখতে ব্যস্ত।
দেখি না তো।
হ্যাঁ সেটা তো অবশ্যই। আর মাহিসোনামা এখন টিউশনি পড়ছে, কেন পড়াতে এসছে, ও এখন ঘরের মধ্যে আছে। আর শিবম বাবু, বাবু ভাই
বাবু উনি নিয়ে গেল ওদের বাড়ি।
ও মানে ওর পিসিমণি নিয়ে গিয়েছে তো বাড়ি। আর বাড়িতে এই যে দেখতে পাচ্ছ, ওই দেখো সোনামা, হয়ে গেল পড়া? হ্যাঁ এখনো কি করবে? জল খাবে? এখানে এসো, এখানে এসো,
সবাই জল খাবে, করবে, কত বাহানা খুশি।
যাও ওখানে খেলা যাও। মামন জল ঢেলে দাও তো সোনামাকে। পড়া হয়নি এখনো? এখন আধ ঘন্টা লাগে, পাঁচটা বাইলে। ও আমার সোনামাটাকে দাঁত লড়ছে, দাঁত ভেঙে যাবে, থাকুক বেশি করো না। তো বন্ধুরা মাহি বলছে যে বাবা আমার যদি দাঁত ভেঙে যায় সবাই দাঁত ফুংলা বলবে। লাই মামন তোমাকে বলছিল রে? হুম, কি এবার মিষ্টি তাতে খেয়ে নাও, খেয়ে নাও, আগে হাত ধুয়ে তারপরে যাবে পড়তে। এখন খেয়ে নাও, বসে বসে খেয়ে নাও, একবার হাতটা ধুয়ে নেবে তারপরে যাবে। তো ওকে আর কি বলবো, আর কিছু বলবো না বন্ধুরা, এখন সব ব্যস্ত। হলুদ মুড়ি, কুসুম মুড়ি, ছোলা কলাই দিয়ে একবার মিক্স করে কুরকুরে ভাজা মুড়ি, মানে চাল ভাজা মুড়ি বলে এক কথায়। কবে ভাজমা?
দেখি কালকেই তো ভাজতে হবে, কালকে হলে পরশু ভাজতে হবে না, পরশু ভাজে না, কালকেই ভাজবে,
হ্যাঁ কালকে শুক্রবার, পরশু শনিবার, রবিবারে পুজো, তার মধ্যে কাল আর পরশু তোমার টাইম আছে।
কালকেই ভাজতে হবে।
কালকে বিকেলে ভাজবে নাকি? আর এখনকার তো মেয়েরা বুঝতে পারছে মুড়ি ভাজা তো আর কিছুই হবে না, লাগে মুড়ি ভাজতে পারা। মামন দুদিন প্র্যাকটিস করতে গেছিলো, পুড়িয়ে ছা একবার সে কালো করে দিয়েছিল। হ্যালো তাদের খেয়ে তাদের খেয়ে না চলে যাবে। তো ওকে বন্ধুরা, অবশ্যই চাল ভাজা মুড়ি হবে আমাদের প্রত্যেক বছরই হয়।
আর কমেন্টে জানিয়ে বন্ধুরা চাল ভাজা মুড়ি খেতে কে কে পছন্দ করো।
হ্যাঁ, আর কারা কারা খেয়েছো? তোকে বন্ধুরা আর কিছু বলবো না, পুরো ভিডিওটা দেখলে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সকলে
ভালো থেকো।
আর সুস্থ থেকো।